সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। টেলিগ্রাম বট মাইনিং জগতে বর্তমানে ফ্রি মাইনিং বলে আসলে আর কোনো শব্দ নেই। ধরতে গেলে এখানে আপনাকে আমাকে টন বা টেলিগ্রাম স্টার ইনভেস্ট করেই মাইনিং করতে হয়। এরপরও দেখা যায় কিছু প্রজেক্ট থেকে আমরা অল্প পরিমাণে পেমেন্ট পাই, আবার কিছু প্রজেক্ট আমাদের সাথে স্ক্যাম করে। তাই আজকে আমি আপনাদের সাথে এমন একটি প্রজেক্ট নিয়ে কথা বলবো যে প্রজেক্টে পেমেন্ট করাটা আমি মনে করি উপযুক্ত। আপনারা অবশ্যই Never Escape 365 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা সব ধরনের আপডেটগুলো প্রদান করে থাকি। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক আজকের প্রজেক্টে। আমাদের আজকের আলোচ্য যে প্রজেক্ট সেটা হচ্ছে duckchain. বন্ধুরা, যেহেতু ডাক এরপরে চেইন শব্দ রয়েছে, এর অর্থ বুঝতেই পারছেন যে এরা একটি চেইন প্রজেক্ট। যেমন বিএনবি স্মার্ট চেইন, ঠিক ওই রকম duckchain. এরা মূলত আরবিট্রাম ইথারিয়াম ব্লক চেনের উপর প্রতিষ্ঠিত। আর এখানে খেয়াল করে দেখুন, তাদের টেস্টনেট ভার্সন শেষ, বর্তমানে মেইননেট ভার্সন চলছে। তাই আমি আশা করছি এই মেইননেট চলাকালীন অবস্থায় আমরা যতদিন মাইনিং করব এটা আমাদের জন্য পজিটিভ হবে, কারণ মেইননেট যেহেতু তাদের চলে এসেছে, সো বেশি দিন মাইনিং আর কন্টিনিউ করতে হবে না। এটাই মোক্ষম সময় যে এখানে অল্প কিছু স্টার ইনভেস্ট করে একটু বেশি পরিমাণে আর্নিং কালেক্ট করে নেওয়া। তবে এই প্রজেক্টে কেন কাজ করবেন তার পিছনে কিছু যুক্তি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য সরাসরি চলে যাচ্ছি duckchain এর অফিসিয়াল টুইটার পেজে। স্ক্রিনে খেয়াল করে দেখেছেন duckchain এর অফিসিয়াল টুইটার পেজ এটা, আর powered by Arbitrum. Arbitrum Ethereum ব্লকচেনের উপর প্রতিষ্ঠিত হলেও তারা কিন্তু লেয়ার কানেক্টিং করবে টন, ইভিএম এবং বিটিসি বা বিটকয়েন এই সমস্ত প্রজেক্টের সাথে। সো বুঝতেই পারছেন যে এর একটি স্ট্রং ব্যাকআপ রয়েছে। এতক্ষণ তো দেখলেন duckchain এর অফিসিয়াল টুইটার পেজে তাদের ঘোষণা যে তারা আরবিট্রামের সাথে যুক্ত। এবার চলুন আমরা আরবিট্রাম ইথারিয়াম বা আরবিট্রামের অফিসিয়াল টুইটার পেজে গিয়ে আমরা যদি একটু সার্চ করি তাহলে দেখতে পাবো আরবিট্রামের অফিসিয়াল যে ইকোসিস্টেম রয়েছে বা অফিসিয়াল ইকোসিস্টেম অরবিট চেইন, সেখানে কিন্তু duckchain রয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো প্রজেক্ট এ পর্যন্ত বা যতগুলো চেইন প্রজেক্ট আরবিট্রামে এ পর্যন্ত লঞ্চ হয়েছে তার মধ্যে ডাকচেনটাও অন্যতম। সো আপনারা বুঝতেই পারছেন যে duckchain এই প্রজেক্টটা মার্কেটে অবশ্যই লঞ্চ করবে এবং লঞ্চ করার সম্ভাবনাই হচ্ছে 100%। সো আমি মনে করি টন ব্লকচেনের যে সমস্ত প্রজেক্ট রয়েছে বা টন টেলিগ্রাম মাইনিং বটের যে সমস্ত প্রজেক্ট রয়েছে, যে সমস্ত প্রজেক্টে আমরা কাজ করি, এই সমস্ত প্রজেক্টে যদি ইনভেস্ট করতে হয় তাহলে সেক্ষেত্রে এই ডাক চেইনেই কিছু ইনভেস্ট করে কাজ করা ভালো। এছাড়া অলরেডি খেয়াল করে দেখেন duckchain তাদের কিন্তু মেননেটটা যেমন লঞ্চ হয়েছে সেই সাথে সাথে তাদের নিজস্ব সোয়াপও কিন্তু তারা লঞ্চ করেছে, আর তাদের সোয়াপের নাম হচ্ছে ডাক সোয়াপ। এছাড়াও আপনি দেখতে পাবেন যে বর্তমানে আপনি যদি ডাক চেইনে ঠিকমতো কাজ করেন, তাদের মেইননেট লঞ্চ উপলক্ষে তারা টন, not coin, docs এই সমস্ত কয়েন কিন্তু গিভ হয়ে দিচ্ছে তাদের অ্যাপের মাধ্যমে। এছাড়াও অল্টো ফাইন্যান্সের সাথেও ডাক চেইনের পার্টনারশিপ হয়েছে।
সবকিছু বিবেচনা করে আমি বলতে পারি আমরা টন ব্লকচেনের যে সমস্ত প্রজেক্টে কাজ করি বা টেলিগ্রাম মাইনিং বটে, এই সমস্ত প্রজেক্টের মধ্যে ডাকচেইনটা হচ্ছে অন্যতম স্ট্রংগেস্ট একটা প্রজেক্ট। এবার চলুন দেরি না করে আমরা বরঞ্চ ডাকচেইনের সাইন আপ প্রসেসটা দেখে আসি। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape 365 এর ঠিক এই পোস্টটাতে, অর্থাৎ Never Escape 365 চ্যানেলে এই পোস্টটাতে আপনি সরাসরি আসবেন। আর এখানে আসলে আপনি দেখতেই পাবেন এখানে উল্লেখ করা আছে আরবিট্রাম এবং টনের একটি প্রজেক্ট জয়েন ফার্স্ট। নিচে জয়েনিং লিঙ্ক রয়েছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই পপ আপ আসবে, এখানে আপনি অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে duckchain তাদের এই অ্যাপটা আপনার সামনে ঠিক এইভাবে ওপেন হবে। প্রথমে লোডিং নিবে, লোডিং হতে একটু সময় নেয়, তারপর অ্যাপটি যখন ওপেন হবে আপনি সর্বপ্রথম এই পেজটাই দেখতে পাবেন। আর এখানে সবার উপরে কানেক্ট ওয়ালেট বাটন দেখতে পাবেন, আপনি অবশ্যই এই কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করবেন। মনে রাখবেন ডাকচেইনের নিজস্ব ওয়ালেট রয়েছে, আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন পার্টিকেল ডাক ওয়ালেট, এটাই হচ্ছে ডাকচেইনের নিজস্ব ওয়ালেট। আপনি পার্টিকেল ডাক ওয়ালেট এই বাটনে ক্লিক করবেন, তাহলে এই মাইনিং অ্যাপে আপনার একটা অনচেইন ওয়ালেট ক্রিয়েট করে দেবে duckchain। খেয়াল করে দেখুন এখানে কিন্তু একটা ওয়ালেট অ্যাড্রেস আপনি দেখতে পাচ্ছেন, পাশেই কপি বাটন রয়েছে। আপনারা চাইলে এই ওয়ালেট অ্যাড্রেসটা অন্য কোনো ওয়ালেটেও ইনপুট করে নিতে পারেন। আপাতত এভাবেই থাক। আমরা এবার যে কাজটা করব, শুরুতে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি। বর্তমানে আমরা রয়েছি মেইননেট বাটনে। নিচে খেয়াল করুন 5টা বাটন রয়েছে, একদম বাঁ পাশে রয়েছে হোম বাটন। আমরা এবার এই হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পর আপনি এখানে সবার উপরে খেয়াল করে দেখেন এক্সপ্লোরেশনের নিচেই এক্স সিজন, বর্তমানে তাদের কিন্তু এক্স সিজন চলছে। আর এই এক্স গুলো কালেক্ট করতে হবে আপনাকে টেলিগ্রাম স্টার ব্যয় করার মাধ্যমে। আপনি যদি টেলিগ্রাম স্টারের বিনিময়ে এক্স কালেক্ট করেন তাহলে এয়ারড্রপের পরিমাণ বেশি পাবেন, আদারওয়াইজ আপনি খুবই কম পাবেন। ইনভাইট ফ্রেন্ডস, ইনভাইট ফ্রেন্ডস অপশনের মাধ্যমেও আপনি কিন্তু এক্স কালেক্ট করতে পারেন। যাই হোক, দুইটা ওয়েতে আপনি এক্স কালেক্ট করতে পারেন। এছাড়াও কমপ্লিট কোয়েস্ট এই বাটনে ক্লিক করার মাধ্যমে এখানে অনেকগুলো কোয়েস্ট রয়েছে, সেই কোয়েস্টগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি কিন্তু ডাক পয়েন্ট আর্ন করতে পারেন। এখানে ডেইলি, সোশ্যাল, একাডেমি, ইভেন্ট প্রায় 3-4টা ক্যাটাগরিতে আপনার এখানে বিভিন্ন টাস্ক রয়েছে। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি নির্দিষ্ট পরিমাণ ডাক টোকেন বা পয়েন্ট আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। মনে রাখবেন এগুলো সব কিন্তু পয়েন্ট, পরবর্তীতে এগুলো টোকেনে কনভার্ট হবে। এবার চলুন আমরা দেখে নেই এই প্রজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেখানে আমাদেরকে এগ কালেক্ট করতে হবে। এই এগটা কিভাবে কালেক্ট করবেন সেটা আমরা আগে একটু দেখে নেই। এই জন্য চলে আসবো সরাসরি মেননেট বাটনে। মেননেট বাটনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন you earn duckchain, এখানে 0x, কোনো এক্স নাই, কারণ অ্যাকাউন্টটা মাত্র ক্রিয়েট করা হয়েছে। তার নিচে ডিপোজিট স্টার রয়েছে, আপনি চাইলে টেলিগ্রাম স্টার এখান থেকে ডিপোজিট করতে পারেন। ডিপোজিট বাটনে ক্লিক করার মাধ্যমে স্টারগুলো এখানে নিয়ে আসতে পারেন। সেই স্টারগুলোকে আপনি আবার এখানে স্টারগুলো ব্যয় করে আপনি স্পিন কিনবেন, সেই স্পিনের মাধ্যমে আপনি এক কালেক্ট করবেন। টোটাল প্রসেসটাই স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তবে তার পূর্বে দেখে নিন, এখানে কিন্তু ইনভাইট ফ্রেন্ডস অপশন রয়েছে, হাতের ডান দিকে কপি বাটন। আপনি চাইলে আপনার লিঙ্ক কপি করে আপনি নিজেই নিজেকে রেফার করতে পারেন যদি আপনার কোনো ফ্রেন্ডস না থাকে। এবার চলুন মূল কাজ শুরু করি। ডিপোজিট স্টার্টস, এই যে ডিপোজিট বাটন, জাস্ট এই বাটনে আপনি ক্লিক করবেন। তবে তার পূর্বে আপনি অবশ্যই টেলিগ্রাম স্টার পারচেস করে নেবেন। টেলিগ্রাম স্টার পারচেস করা খুবই ইজি। টন কিপার ওয়ালেটে ব্রাউজার অপশনে গিয়ে ফ্র্যাগমেন্টে গিয়ে আপনি অনায়াসে টনের বিনিময়ে টেলিগ্রাম স্টার পারচেস করতে পারেন। এবার এখানে খেয়াল করুন, 10, 50, 100, 200 এইভাবে আপনি টেলিগ্রাম স্টার এখানে ডিপোজিট করতে পারবেন। আমি ফর এক্সাম্পল 100 সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ডিপোজিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর 100 স্টার এই বাটনটা চলে আসবে। এই 100 স্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর খেয়াল করে দেখুন ব্যালেন্স 65। আমার টেলিগ্রাম স্টারের ব্যালেন্স রয়েছে 65, তার মানে 100 নাই। সো আমাকে অবশ্যই রিচার্জ করতে হবে অথবা 50টা আমাকে এখানে ডিপোজিট করতে হবে। তাই আমি ব্যাক করে এখানে 100-র পরিবর্তে 50 এটা সিলেক্ট করলাম। তারপর আমি ডিপোজিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর 50 স্টার এই বাটনে ক্লিক করলাম। তারপর এখানে কনফার্ম করব। কনফার্ম করলেই আপনি দেখতে পাবেন এই 50টা স্টার আমার অ্যাকাউন্টে গিয়ে জমা হবে, অর্থাৎ ডাকচেনের স্টার অ্যাকাউন্টে। এখানে ডিপোজিটিং হচ্ছে। ডিপোজিট হতে একটু সময় নেয়, এই সময়টা অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। ডিপোজিট হওয়া শেষে এখানে ব্যালেন্স খেয়াল করে দেখেন, ব্যালেন্স প্রথমে ছিল 0, এখন কিন্তু 50 স্টার চলে এসেছে এবং সেই সাথে সাথে আমি একটা বোনাস স্পিন পাবো। মেননেট বাটনে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যখন এখানে আসবো স্পিন টু আর্ন, খেয়াল করে দেখেন এখানে ওয়ান টাইম একটা স্পিন কিন্তু চলে এসেছে। সো আমি বোনাস হিসাবে একটা স্পিন পেয়েছি, যেহেতু ফার্স্ট টাইম আমি স্টার ডিপোজিট করেছি। ওয়ান টাইম বাটনে ক্লিক করার পূর্বে আপনি একটু নিচে খেয়াল করে দেখেন, এখানে স্পিনের ক্ষেত্রে কিন্তু 150 এরকম লেখা, তার ঠিক নিচেই duckchain স্টার ব্যালেন্স 50, অর্থাৎ আমি যে 50টা স্টার ডিপোজিট করেছি সেটা duckchain স্টার ব্যালেন্সে জমা হয়েছে। এবার আমরা ওয়ান টাইম এই বাটনে ক্লিক করব, যেহেতু আমাদের একটা বোনাস স্পিন রয়েছে। এরপর আমাদের স্পিন অপশনে আসার পর এখানে নিচে কনফার্ম বাটন, কনফার্ম বাটনে ক্লিক করলাম। খেয়াল করে দেখুন 33টা এক্স আমাকে প্রদান করেছে। স্পিন এগেনে যদি ক্লিক করি এটার কাজ করবে না, সো আমরা এখান থেকে এক্সিট বাটনে ক্লিক করে আমরা ব্যাকে চলে আসবো। তারপরে স্পিন এগেনে ক্লিক করলাম, খেয়াল করে দেখুন কনফার্ম বাটনটা ইনঅ্যাক্টিভ। সো এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের যেহেতু 50টা স্টার ডিপোজিটেড হয়েছে, সেই 50টা ডিপোজিটেড স্টার খরচ করে আমরা এবার স্পিন পারচেস করব। প্রত্যেক 10টি স্টারের জন্য আপনি একটা স্পিন পাবেন। সো আমরা নিচের দিকে আসবো, এখানে খেয়াল করেন এক্সচেঞ্জ স্পিনস, হাতের ডান দিকে স্টার লেখা রয়েছে, নিচে স্পিন 1 5 10 রয়েছে। আমরা যে কাজ করব সেটা হচ্ছে 5-এ ক্লিক করব, কারণ আমরা সর্বোচ্চ 5টা স্পিন নিতে পারবো। এরপর এক্সচেঞ্জ বাটনটা অ্যাক্টিভেট হয়েছে। সো আমরা এবার এই এক্সচেঞ্জ বাটনে ক্লিক করব, তাহলে 50টা স্টারের বিনিময়ে আমার 5টা স্পিন চলে আসবে।
এক্সচেঞ্জ বাটনে ক্লিক করার পর কনফার্ম অপশন আসবে, এখানে আমাদেরকে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। সো এবার আমি এই কনফার্ম বাটনে ক্লিক করেছি, করে একটু সময় অপেক্ষা করতে হবে। যখন কনফার্মেশন শেষ, আমার কিন্তু ট্রানজেকশন সাবমিটেড, অর্থাৎ এখন আর 50টা স্টার আমার এই duckchain অ্যাকাউন্টে নাই বা এই অ্যাপে নাই, সেগুলো এখন 5টা স্পিনে রূপান্তরিত হয়েছে। সো আমি এবার স্পিন অপশনে চলে যাব। এখানে খেয়াল করে দেখেন ব্যালেন্স 0 স্টার্স, কিন্তু যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে স্পিন 5 স্পিন অ্যাভেলেবল। এখানে ওয়ান টাইম এটাও যেমন অ্যাক্টিভেট, ঠিক অনুরূপভাবে ম্যাক্স বাটনটাও অ্যাক্টিভেট। আপনি যদি 5টা স্পিন একসাথে করতে চান তাহলে ম্যাক্স বাটনে ক্লিক করবেন, আর যদি একটা একটা করে করতে চান তাহলে ওয়ান টাইমে ক্লিক করবেন। আমি এখানে ম্যাক্স বাটনেই ক্লিক করছি। ম্যাক্স বাটনে ক্লিক করার পর কনফার্ম বাটন আসবে। এবার আমি নিচে এই কনফার্ম বাটনে ক্লিক করব। খেয়াল করে দেখুন স্পিন 5 টাইমস, অর্থাৎ 5টা স্পিন একবারেই আমি খরচ করব। কনফার্ম বাটনে ক্লিক করলাম, 5টা স্পিনের পরিবর্তে আমি কি পেলাম, 0.05 টন আমি পেয়েছি, টন পয়েন্টস, duckchain পয়েন্টস পেয়েছি 149x, এবং সেই সাথে সাথে gate.io ওয়ালেটের যে ইভেন্ট সেই GW point পেয়েছি আমি 60টি। ঠিক এইভাবে আপনি যত বেশি স্টার এখানে খরচ করবেন তত বেশি এগ এবং তার পাশাপাশি আদার্স টোকেন আর্ন করতে পারবেন। স্পিন এগেনে ক্লিক করলে আবারও দেখেছেন এটা কাজ করে না, সো এটা ওয়ান টাইম। আপনি স্টার পারচেস করবেন, সেটাকে আপনি স্পিনে রূপান্তরিত করবেন, তারপর স্পিন করে আপনি ডাকচেনের এগ আর্ন করবেন। সেই সাথে সাথে gate.io বলেন, টন বলেন, ডক্স বলেন, এই সমস্ত পয়েন্ট আপনি আর্ন করতে পারবেন। বন্ধুগণ, একটা বিষয় খেয়াল করে দেখুন, মিমিফাই এই প্রজেক্টটাতে আমরা কিন্তু টন এবং সেই সাথে সাথে টেলিগ্রাম স্টার উভয়ই ইনভেস্ট করেছি, কিন্তু বিনিময়ে আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে এয়ারড্রপ পাইনি বা যতটুকু পাওয়ার ছিল সেটাও পাইনি। অন্যদিকে খেয়াল করে দেখুন, মেজর এই মাইনিং প্রজেক্টটাতেও আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে টন এবং টেলিগ্রাম স্টার ইনভেস্ট করার বিনিময়েও আমরা কিন্তু সেই পরিমাণে কোনো এয়ারড্রপ পাইনি বা সেই পরিমাণে টোকেন আমরা রিটার্নে পাইনি, কারণ এই সমস্ত প্রজেক্ট ছিল মিমি প্রজেক্ট। পক্ষান্তরে duckchain এটা হচ্ছে আপনার চেইন প্রজেক্ট, তাদের নিজস্ব চেইন রয়েছে এবং আরবিট্রাম ইথারিয়াম ব্লকচেনের উপর তারা প্রতিষ্ঠিত। সেই সাথে সাথে তাদের ব্যাকআপে রয়েছে বাইন্যান্স এবং তাদের ব্যাকআপে রয়েছে আরবিট্রাম। সো আমি মনে করি এই প্রজেক্টে আপনি যদি সামান্যতম ইনভেস্ট করতে পারেন, এখান থেকে রিটার্নটা অবশ্যই আপনি ভালো পাবেন। বন্ধুগণ, তারপরেও একটা কথা মনে রাখবেন, ক্রিপ্টো জগৎ এখানে যখন তখন যে কোনো কিছুই হতে পারে। সো আপনি যখন ইনভেস্ট করবেন অবশ্যই আপনি ভেবে চিন্তে নিজের বিচার বিবেচনায় তারপর আপনি ইনভেস্ট করবেন, কারণ আমি কখনোই এই ধরনের প্রজেক্টগুলোতে ইনভেস্টের পক্ষপাতী নই। কিন্তু বর্তমানে টন ফেডারেশন বা টন ব্লকচেন যে কাজ শুরু করেছে, স্পেশালি টেলিগ্রাম বট মাইনিংগুলোতে আপনি স্বল্পতম ইনভেস্ট করা ছাড়া আপনি কাজই করতে পারবেন না। সেহেতু ইনভেস্ট যেহেতু করতে হবে, অবশ্যই আমরা ভালো প্রজেক্ট দেখে ইনভেস্ট করব। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।